পৃথিবীতে আমরা প্রতিনিয়ত নানা কিছু দেখে অভ্যস্ত, কিন্তু কিছু প্রাকৃতিক ঘটনা এমন আছে যা একদিকে যেমন রহস্যময়, অন্যদিকে তা যেন কোনো জাদুর মতো। আজ আমরা জানব এমন পাঁচটি প্রকৃতির আশ্চর্য ঘটনা সম্পর্কে যা দেখে আপনি বিস্ময়ে অভিভূত হয়ে যাবেন। কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক শীতল মেরু অঞ্চলে। হঠাৎ আকাশের অন্ধকার কেটে ভেসে উঠল সবুজ, নীল, বেগুনি আর গোলাপি আলোর ঢেউ। এটা কোনো জাদু নয়, এটা হল অরোরা, পৃথিবীর মেরু অঞ্চলের আকাশে দেখা যাওয়া এক অতুলনীয় দৃশ্য। এটি হয় যখন সূর্য থেকে আসা শক্তিশালী সৌরকণাগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে সংঘর্ষে করে। এর ফলে নির্গত হয় আলো, যা রাতের আকাশের নৃত্যরত রঙিন তরঙ্গ হিসেবে দেখা যায়। উত্তর গোলার্ধে একে বলে Aurora Borealis আর দক্ষিণে অরোরা অস্ট্রালিস। এ দৃশ্য সবচেয়ে ভালো দেখা যায় নরওয়ে, ফিনল্যান্ড, আইসল্যান্ড ও ক্যানাডার কিছু অংশে। বিজ্ঞান বলছে এটা শুধু সৌন্দর্যের বিষয় নয়, বরং সৌর ঝড় সম্পর্কে পূর্বাভাসও দিতে পারে। অ্যান্টার্কটিকার বরফে ঢাকা বিশাল শ্বেতপটে হঠাৎ আপনি দেখতে পাবেন লাল রঙের একটা ঝর্ণা বইছে। দেখলে মনে হতে পারে বরফ ফুঁড়ে বের হচ্ছে রক্ত। এই অদ্ভুত ঘটনাটির নাম ব্লাড ফলস। এই পানিতে রয়েছে প্রচুর আয়রন। যখন এই পানি বাতাসের সংস্পর্শে আসে, তখন এটি অক্সিডাইজ হয়ে লাল হয়ে যায়। এটা একদম সেই রকম যেভাবে লোহার ওপর মরিচা পড়ে। বিজ্ঞানীদের মতে এই পানি এসেছে কয়েক মিলিয়ন বছর পুরনো এক হিমবাহের নিচে আটকে থাকা এক জলে পূর্ণ হ্রদ থেকে, যেখানে আজও সূর্যের আলো পৌঁছায় না। এটি শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, বরং অতি প্রাচীন মাইক্রোবিয়াল জীবের সম্ভাব্য অস্তিত্বের কারণেও গবেষণার বিষয়। ভেনেজুয়েলার ক্যাটাটুম্বো নদীর আশেপাশে এক অদ্ভুত ঘটনা ঘটে প্রতি রাতে। আকাশ জুড়ে শত শতবার বজ্রপাত হয়, কখনো শব্দসহ, কখনো নিঃশব্দে। এই ঘটনাটাকে বলা হয় Catatumbo lightning. বছরে প্রায় দুশো ষাট রাত সেখানে বজ্রপাত হয়, প্রতি রাতে গড়ে দশ ঘণ্টা বজ্র। এক রাতেই পঁচিশ হাজার বারের বেশি বিদ্যুৎ চমকাতে পারে। এর কারণ হিসেবে বিজ্ঞানীরা বলছেন অঞ্চলটির উষ্ণ জলবায়ু, পাহাড় ঘেরা অবস্থা এবং বাতাসের আর্দ্রতা বজ্রপাতের উপযোগী পরিবেশ তৈরি করে। এটি শুধু চোখ ধাঁধানো নয়, বরং পৃথিবীর সবচেয়ে বেশি বজ্রপাত হওয়া স্থান হিসেবে গিনেস বুকেও নাম রয়েছে। একটি নদী বয়ে চলছে ধীরে ধীরে। হঠাৎ দেখা গেল পানির ওপর একটি বিশাল গোল চাক ঘুরছে নিঃশব্দে, বরফে তৈরি। এটা হলো আইস সার্কেল, যা ঠান্ডা অঞ্চলে বিশেষত শীতকালে দেখা যায়। যখন নদীর পানির স্রোত একটি নির্দিষ্ট জায়গায় ঘূর্ণি তৈরি করে এবং সে জায়গায় বরফ জমতে থাকে, তখন তা একটি সম্পূর্ণ বৃত্ত আকার ধারণ করে। এই ঘটনাটি খুবই বিরল এবং স্বল্প সময় স্থায়ী হয়। তবে যে কেউ এটি প্রথম দেখলে ভাবতে বাধ্য, এটা যেন প্রকৃতির তৈরি কোনো দৈত্যাকার সিডি ডিস্ক।
একদিন হয়তো আপনি আকাশের দিকে তাকালেন আর দেখলেন রংধনুর মতো একটি মেঘ, কিন্তু সেটা সোজা নয়, বরং ছড়িয়ে আছে মেঘের সঙ্গে। এটা হলো Fire Rainbow বা সার্কাম হরিজন্টাল আর্ক। এটি হয় যখন সূর্যের আলো খুব নির্দিষ্ট কোণে মেঘের বরফ কণায় প্রতিফলিত হয়। এই অবস্থায় আলো ভেঙে তৈরি হয় এক অসাধারণ রঙিন রেখা, দেখতে যেন আগুন লেগে গেছে আকাশে। এটা দেখতে পাওয়া খুবই দুর্লভ এবং সাধারণত গ্রীষ্মকালে উচ্চ মেঘ ও সঠিক সূর্যকোণের প্রয়োজন হয়। অনেকেই প্রথম দেখলে ভাবেন এটি কোনো কৃত্রিম আলোর খেলা। এগুলো কেবল প্রকৃতির ঘটনা নয়, বরং আমাদের গ্রহের বৈচিত্র্য ও সৌন্দর্যের চমৎকার প্রমাণ। আপনি কোন প্রাকৃতিক ঘটনাটি দেখতে সবচেয়ে বেশি আগ্রহী? কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।